গুড মর্নিং বন্ধুরা, TIMEPASS WITH ME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি শিলা। দেখো চলে আসলাম একটি সুন্দর ভিডিও নিয়ে। তো দেখো এটা হচ্ছে দার্জিলিংয়ের যে ভিডিও। তো চলো লং ড্রাইভে একটু ঘুরে আসি আমরা সবাই, Darjeelingroad আর সাথে হচ্ছে mahoom, যেই জায়গাটাতে যাবে তোমাদের দাদাভাই। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই কমেন্টে জানাবে কীরকম লাগলো, ঠিক আছে? তো এই যে দেখো গাড়িতে করে একটু বাড়ি থেকে তো বেরিয়েছে কোন সাত সকালে, কিন্তু গাড়ি আস্তে আস্তে, পাহাড়ের রাস্তা খারাপ তো, তো গাড়ি আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো এই দেখো সত্যি মানে বলে না, দার্জিলিং হচ্ছে পাহাড়ের রানী, খুবই সুন্দর জায়গা, ভীষণ সুন্দর। দেখো তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। পাহাড়ে যাওয়ার পরে কি বলতো, এই যে দু সাইডের যে গাছপালাগুলো দেখতে এত ভালো লাগে। আর এই দেখো বাড়িঘরগুলো কি সুন্দর, পাহাড়ের বাড়িঘর কিন্তু ভীষণ সুন্দর হয়। আর আর কি বলতো, এত ভালো লাগে ওদের ঘর বাড়িগুলো কি সুন্দর করে সাজিয়ে রাখে। আর ফুলের বাগান, পাহাড়ের মধ্যে যে এত সুন্দর সুন্দর মানে বাড়িঘর থাকে না, মানে ভাবা যায় না। আর এই যে দেখো চলছে তো চলছে। তো এই জন্যই বললাম যে আমার টাইটেলটা তো দেখেই বুঝতে পারছো, লং ড্রাইভ, এই মানে হচ্ছে লং ড্রাইভ। দেখো যেতেই থাকবে যেতেই থাকবে। আর তোমরাও রাস্তাগুলো একটু উপভোগ করো, পাহাড়ের রাস্তাগুলো। যারা এসেছো তারা তো জানোই এত সুন্দর হয়, আর যারা না এসেছো তারা একটু দেখে নাও। আমার তো ভীষণ ভালো লাগে পাহাড়ের বাড়িঘরগুলো। দেখতে পাচ্ছ তো কুয়াশা আছে যে, তোমাদের দাদা হয়তো জামা কাপড় নেয়নি, জ্যাকেট ট্যাকেট কিছুই। তো বলে কি যে আমার তো খুব মজা লাগতেছিল, মানে এত ভালো লাগতেছিল। আর এদিকে দেখো সূর্যটাকে কি ভালো লাগছে দেখতে। আর এই যে ট্রেনের লাইন এটা, আর কি সুন্দর করে গাড়িগুলো চলে দেখো। আর যখন বলে কি তোমাদের দাদাভাই বলে কি জানো না, যখন সাইড দিয়ে নামে না, মানে যখন টার্নিং করে গাড়িগুলা, তখন যে এত রিস্ক লাগে। আমার তো কি বলতো যে পাহাড়ের রাস্তায় আমি চড়তে পারি না। একবার গেছিলাম দার্জিলিংয়ে, মানে কান মানে কীরকম হয়ে যায়, মাথা ঘুরতে থাকে। আমরা তো সবাই গেছিলাম, দিদিরা আমরা। এই দেখো বাড়িঘরগুলো, এই যে karsiong চলে আসছে। এখন হচ্ছে তোমাদের দাদাভাই ওরা আরও উপরে যাবে, মাহুমে যাবে। এই যে karsiong, তো দেখো যিনি গাড়ি চালাচ্ছে উনি হচ্ছে ডন বস্কো স্কুলের ড্রাইভার। তো খুব সুন্দর গাড়ি চালায়, এত সুন্দর সুন্দর গান বাজাচ্ছিল। তো তোমাদের দাদাভাই তো গানের পাগল, যেখানে গান থাকবে সেখানে ও আছে। তো দেখলে তো কাশ্মীর karsiong-এর গেট ছাড়িয়ে চলে আসছে, আমি কাশ্মীর বলতে গেছিলাম। তো এখন হচ্ছে চলছে, চলো চলো আমরা আরও ঘুরতে থাকি সবাই মিলে, তোমরাও দেখতে থাকো, তোমরা এনজয় করো পাহাড়টাকে। যদিও সামনের থেকে তো দেখাতে পারছি না, তাই না, ভিডিওর মাধ্যমে। কি সুন্দর লাগছে সত্যি। অ্যাকচুয়ালি কী বলতো, যখন গাড়িতে বসে থাকি ওই সময়টা একটু অন্যরকম লাগে, কিন্তু দাঁড়িয়ে এই দৃশ্যগুলো দেখতে এত ভালো লাগে, মানে কি বলবো। এই যে চলে আসলো, এটা হচ্ছে ডন বস্কো স্কুল। এই দেখো ছোটো ছোটো বাচ্চারা খেলাধুলা করছে এখানে। তো ওরা মনে করো হোস্টেলও আছে, হোস্টেলও থাকে, আবার চার্চ আছে। এই তোমাদের দাদাভাই ওরা একটা মানে কী বলতো চার্জে আসছে কাজের জন্য, দুইজনেই আসছে। ওই যে একটা দাদা দেখলেই গাড়িতে তখন, দাদাটা আর তোমাদের দাদাভাই দুইজনেই আসছে।
এই দেখো এটা হচ্ছে এটা হচ্ছে পুরানা চার্চটা, আর যেখানে ওরা কাজে আসছে সেটা হচ্ছে mahoom, ওটা একটু পরে যাবে। তো আগে এখানে দেখতে আসলো যে কোনো কিছু প্রবলেম আছে কি না, আর ওদেরকে দিয়ে কাজটা করায় ডন বস্কো স্কুলের কাজ। সুরেনও গেছিলো এর আগে, মালবাসী গেছিলো। তোমাদের দাদাভাই কী বলতো, এই এই কাজের সূত্রে না ভালোই ঘোরাফেরা হয়ে যায় পাহাড়ের জায়গাগুলোতে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর কি বলতো, অ্যাকচুয়ালি ডন বস্কো স্কুলের ভিতরের ভিডিও করতে দেয় না তো, ওই বাইরের থেকে একটুখানি করে নিল। খুব সুন্দর একটা জিনিস, মানে পাহাড়ের উপরে যে এত সুন্দর সুন্দর মানে জিনিস আছে, আমরা নিচে যারা থাকি সমতলে তারা কিন্তু অনেকেই কিন্তু এই জিনিসটা বুঝতে পারে না। দেখো তো পাহাড় কেটে কেটে এত সুন্দর জিনিস বানিয়েছে। তো এই যে দেখো তোমাদের দাদাভাই ওরা যে জায়গাটায় আসছে এটা হচ্ছে সেই জায়গা। এই জায়গাটায় তোমাদের দাদাভাই কথা বলছিল, কিন্তু একদম আস্তে আস্তে কথাগুলো শোনা যাচ্ছিল না। এটা হচ্ছে নতুন চার্চ, এটা বানাচ্ছে। তো তোমাদের দাদাভাই চলে আসছে আর কি ইলেকট্রিকের কাজের জন্য। তো এই যে দাদাটার সাথে আসছে, এই দাদাটার বাড়িও আমাদের বাড়ি থেকে একটু দূরে, যে মাঝে মাঝে দেখবা না যে সবজি টবজি পাঠায় এদের বাড়ির থেকে, এদের একটু গ্রামের দিকে বাড়ি তো, আমবাড়িতে। খুব ভালো দাদাটা। তো এই যে দেখো এখনও নতুন মাত্র হচ্ছে লাইট ফ্যান ওরা লাগালো, এটাও কিছুদিন পরে ওপেনিং হবে। আর যে এই ডন বস্কো স্কুলের ফাদারগুলোর ব্যবহারও খুবই ভালো। এর আগে যেই ফাদারটা ছিল সেটা আরও বেশি ভালো ছিল। আর এই এই ফাদারটা হচ্ছে নতুন আসছে তো, মানে অতটা বন্ডিং নাই, আবার আসা যাওয়া করতে করতে ঠিক হয়ে যাবে। খাওয়া দাওয়া সব কিছু ওখানেই থাকে, ও মানে লোক আছে রান্না করার জন্য, ওরাই করে দেয়। আর এই জায়গাটাতে মাত্র তিনজন ছিল, তোমাদের দাদা ভাই আর ওই দাদাটা আরেকজন ছিল যিনি রান্না বাড়া করছে। বলে কি কেউ নাই আশেপাশে, আমরা খালি তিনজনই। আর এই যে দেখো ওইটা হচ্ছে দার্জিলিং, মানে পাহাড়টার থেকে নিচে দেখা যায় দেখো দার্জিলিং, তার পাশে হচ্ছে গ্যাংটক। ওরা ভিডিওতে বলছিল একদম আস্তে আস্তে, আমি আবার ওইটাকে মিউট করে দিলাম, আমি বলছি না আমিই বলে দিচ্ছি। পাশাপাশি দেখো গ্যাংটক আর দার্জিলিং, ওই যে হাত দিয়ে তোমাদের দাদাভাই আবার দেখাচ্ছিল, ওই দেখো ওই পাহাড়টা হচ্ছে দার্জিলিং।
অনেকটা উপরে আছে ওরা। আর পাশেরটা এই যে সাইডেরটা হচ্ছে দেখো গ্যাংটকের পাহাড়। বলে কি রাত্রেবেলা এত সুন্দর লাগতেছিল, মানে কি লাইটগুলো একদম ছোট ছোট। আশেপাশে সেরকম বাড়িঘর আছে খুব কম কম বাড়ি, বলে লোকই নাই, সারাদিনে একটা লোক দেখা যায় না, এরকম অবস্থা। আমি বলছি, তোমরা তিনজন ছিল, একদম ভয় লাগলো না? বলে না কিসের ভয়। তো চলো বন্ধুরা, তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর একটা লাইক করে দিও। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।